আজ দেখাবো একটা নতুন রেসিপি। এই যে মাশরুম, এই যে সিল করা, দেখতেই পাচ্ছ। লাগবে গিয়ে পেঁয়াজ, আদা রসুন, এগুলো সব পেস্ট হবে, টমেটো, মটরশুঁটি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু আলু। আর লাগবে হচ্ছে গিয়ে গোটা গরম মশলা, ফোড়নে দেব নুন, হলুদ, লঙ্কা। যে মাশরুমের কৌটোটা কেটেছি, এই ঢালছি দেখো। এদিকে একটা পড়ে গেল, দেখো, দেখছো একদম পরিষ্কার, শুধু জলটা ফেলে দেবে। এই যে মাশরুমটাকে একটু ভেজে নিচ্ছি, আর এই যে আলুটা ভেজে নিয়েছি। এবার একটু মাশরুমটাকে ভেজে তুলে নিলাম। এবার এই যে গোটা গরম মশলাটা দিয়ে দিলাম ফোড়নে। আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো। মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবারে এগুলোকে দিয়ে দেবো। কী করবো, একা হাতে ভিডিও করা তো, ওই একটু এদিক ওদিক সরে যায় আর কি। এবার এটাকে কষিয়ে নেব। কত সুন্দর রং হয়েছে দেখেছো বন্ধুরা? এতে কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা টঙ্কা দিইনি আমি, দেখতেই পেলেন কি কি দিলাম। ভীষণ প্রোটিনযুক্ত জিনিস, আপনারা করে খেয়ে দেখতে পারেন। একটু ধনে পাতা দিয়ে দিলাম।
দারুণ টেস্ট হয় খেতে। মাশরুম আমার রেডি, এই যে দেখতেই পাচ্ছেন মাশরুম এগুলো, এই যে মাশরুম খুব সুন্দর টেস্ট হয়, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর দারুণ প্রোটিন, খুব ভিটামিন জিনিস, বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করবেন কেমন লাগলো।